নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পটল দিয়ে ডিমের ডালনার একটি রেসিপি নিয়ে। খুবই সাধারণ এই রেসিপিটি একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। সাধারণ এই রান্নাটি একবার বানিয়ে নিলে মাছ মাংস এর কাছে সব কিছুই ফেল। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 5টি ডিম সেদ্ধ করে নিচ্ছি আর পাশের বার্নারে কড়াই গরম করে নিয়ে নিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে এখানে ডুমো করে কেটে নেওয়া আলু ছেড়ে দিচ্ছি। মাঝারি সাইজের দুটি আলুর খোসা ছাড়িয়ে এভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। আলুর গায়ে হালকা ক্রিস্পি লেয়ার ধরা পর্যন্ত 3-4 মিনিট ভেজে নিয়েই এখানে দিয়ে দিলাম কেটে রাখা পটল। প্রায় 8-9টার মতো পটলকে আমি অল্প অল্প খোসা রেখে কেটে ধুয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলু পটলকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, তাতে করে রান্নাটা বেশ চটজলদি হয়ে যাবে। তবে অবশ্যই ঢাকনা খুলে খুলে কিন্তু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে আলু পটল সমানভাবে ভাজা হয়। আলু পটল মোটামুটি 70 ভাগ ভাজা হলে এদের গায়ে সুন্দর একটা লালচে রং ধরলে এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি নরম করার প্রয়োজন নেই। এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ফ্লেমটাকে লোতে রেখে এখানে আমি সেদ্ধ ডিমগুলোতে একটু কাট লাগিয়ে দিয়ে দিয়েছি। ডিমগুলোকে একটু লালচে রং করে ভেজে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়ে বাকি রান্নাটা এই কড়াইতেই করব। তার জন্য পরিমাণ মতো আবারও নিয়ে নিলাম সর্ষের তেল। তেল গরম হলে এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনিকে অল্প একটু থেতো করে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব যাতে এর সুন্দর ফ্লেভার তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটি মাঝারির থেকে একটু বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দুটি তেজপাতা। চিনিটা দিলে কিন্তু টেস্টটা মিষ্টি হয়ে যাবে না, চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে একটা সুন্দর রং দেবে, সুন্দর ফ্লেভার দেবে আর স্বাদেও একটা সুন্দর ব্যালেন্স হবে। পেঁয়াজটা ভাজা হতে থাক লো ফ্লেমে। এই সময় এখানে 10-12টা রসুনের কোয়া, 3টে পাকা লঙ্কা, 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, 1 চামচ দিলাম গোটা জিরে আর হাফ চামচেরও কম ওই 10-12টার মতো দিচ্ছি গোটা গোলমরিচ আর দিচ্ছি দুটি মাঝারি সাইজের টমেটো কেটে। পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে বেটে নিয়ে মশলা তৈরি করে নিচ্ছি।
বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মসৃণ করে বেটে নিয়েছি। এবার দেখি পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা সুন্দর লালচে রং ধরে গেছে, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু এরকম সুন্দর করে ভেজে নিতে হবে নরম করে। আর তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে লো ফ্লেমেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আগে আমি লঙ্কা বেটে দিয়েছি, তাই এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে করে রান্নার রঙটা বেশ সুন্দর হয়। এবার সেই বেটে রাখা মশলা যোগ করে দিলাম। মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমাদের সময় নিয়ে কষাতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আগে পটল আর আলুতে ভাজবার সময় লবণ দিয়েছি, ডিমের মধ্যেও লবণ দেওয়া আছে, তাই সেই হিসেব করেই লবণটা দিতে হবে। মশলা কষাতে কষাতে এভাবে ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখলাম 4 মিনিট মতো। এতে করে মশলা থেকে খুব ভালো করে তেলটা ছেড়ে বের হয়ে আসে। বেশ সময় নিয়ে মশলাতে একদম সুন্দর ঘন রং ধরা পর্যন্ত বা মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা একটু শুকিয়ে এলে এখানে মিক্সির জার ধুয়ে অল্প জল যোগ করে দিয়েছি। এই পর্যায়ে মশলা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, তেলটাও ছেড়ে গেছে। এখন এখানে ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। আলু আর পটলের সঙ্গে মশলাকে একসঙ্গে এখন মোটামুটি 3-4 মিনিট এভাবে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে, যাতে করে পটল আলুর গায়ে মশলার একটা সুন্দর কোটিং লেগে যায়। দেখুন মশলাটা বেশ শুকিয়ে শুকিয়ে এসেছে, আলু পটলের গায়ে সুন্দরভাবে মশলাটা লেগে গেছে। ঠিক এভাবে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপর এখানে গ্রেভির জন্য আমি যোগ করে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জলের ব্যবহার করবেন, তাতে করে রান্নাটা সুন্দর টেস্টি হবে। ঝোলটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়ে ঝোলটা ফুটতে দিয়েছি। ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে গোটা গোটা 4টে কাঁচা লঙ্কা দিলাম, যাতে করে বেশি ঝাল না হয়, ফ্লেভারটা সুন্দর হয়। ঢাকা দিয়ে একদম আলু পটল সুন্দর সুসেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। ঢাকনা খুলেছি প্রায় 6 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। তেজপাতা ফেলে দিলাম। এখানে আমি গোটা গরম মশলাকে একটু বেটে ব্যবহার করেছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। আর দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ভালো করে ঘি গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিলাম হালকা হাতে। তারপর আমি ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিট দিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং টাইম। এবার আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সাধারণ রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.